প্রিয় খামারি ভাইরা, কাছে কিংবা দূরে যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত, আজকে আমি পানি ফার্মেন্টেশনটা কি কি দিয়ে তৈরি করি একটু ব্যতিক্রমভাবে তৈরি করতেছি। মুরগিটা পাখির মতো ওড়ে, দেখছেন তো ছোটবেলা থেকেই এনার্জি, এর শরীরে কতটা এনার্জি থাকলে এরকম পাখির মতো তারা ওড়ে। এবং এই মুরগিটার কতটুকু ওজন আছে আমি একটু দেখাবো। এই মুরগিটা হচ্ছে পরের পরের তাই না, আর সাত তারিখের সাত তারিখের মুরগি আছে কত তারিখ? তেরো তারিখ। তাহলে তেরো তারিখ হলে ওদিকে হয়েছে সাত দিন, আর এদিকে তেরো দিন, কয়দিন হয়েছে? কতদিন ধরেন হয়েছে? হ্যাঁ বুঝলাম না, ওই মাসের হলো গিয়া সাত তারিখ থেকে না, সাত তারিখ থেকে তাহলে তো ওদিকে পাইলো তেইশ দিন, তেইশ দিন, আর এদিকে ধরেন আপনার হলো গিয়া তেরো দিন, তেইশ আর তেরো কত? ছত্রিশ দিন। আচ্ছা ছত্রিশ দিন, হ্যাঁ ছত্রিশ দিন আজকে আমাদের মুরগির বয়স আছে। আর মুরগি সব এক সাইজের মুরগি, এক সাইজের উনিশ বিশ উনিশ বিশ হয়েছে। এটা ওইটা কিছুটা ক্যাট হয়েছে, পাঁচশো ছয়শো গ্রামেরও আছে এখন বর্তমানে, কিন্তু এটা সব এক সাইজ। কতটুকু এক সাইজ হয়েছে আমি একটু দেখাই মুরগিটার। আর মুরগিগুলো দেখতেও এখন খুবই ভালো লাগতেছে, মানে চোখে দেখার মতো মুরগিগুলা। আপনারা একটু দেখেন খেয়াল করে, মানে চোখে দেখার মতো। আচ্ছা যাই হোক, আমাদের কটা নিয়েছেন রে? পাঁচটা। আচ্ছা ছোট বড় মিলে নিয়েছেন না? আচ্ছা একটু ছোট বড় মিলে নিলে মিটার জিরো জিরো আছে দেখেন। দেন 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 দেখেন কতটুকু আছে। আহারে সর্বনাশ করে ছত্রিশ দিন চার কেজি পাঁচশো, তাহলে আমাদের চার নং কত নয়শো গ্রাম করে হলে চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ নয়শো গ্রাম আছে গড় ওজন। নয়শো গ্রাম গড় ওজন ছত্রিশ দিনে নয়শো গ্রাম। যদি আমাদের ধরেন গড় ওজন নয়শো গ্রাম, সুপ্রিয় খামারি ভাইরা ছত্রিশ দিনে গড় ওজন নয়শো গ্রাম ছত্রিশ দিনে। আচ্ছা এখন একটু আমরা হিসাব দিই, একটু এদিকে আসেন, থাক সমস্যা নেই, পরে মুরগি ধরেন ধরেন ধরে ছেড়ে দেন এদিকে, হুম দেন ছেড়ে দেন, পরে লিখে ছত্রিশ দিনে নয়শো গ্রাম আমাদের এই যে ইয়াটা, এই নাহারের নাহারের বাচ্চা ছত্রিশ দিনে নয়শো গ্রাম। একটু এদিকে আসেন, আমাদের টোটাল কোম্পানির ফিড, পুষ্টিরাজের কোম্পানির ফিড আনছি কয় বস্তা? ষাট বস্তা। এই ষাট বস্তা থেকে ফিড আছে কয় বস্তা এখনো?
এখন না স্যার পাঁচ বস্তা ছয় বস্তা।
ছয় বস্তা আছে,
হ্যাঁ ছয় বস্তার মতন কম আছে, ছয় বস্তা নাই পুরা, দশ কেজি কম আছে।
ছয় বস্তার একটু কম আছে। তাহলে খাইছে কয়টা? ষাটটার থেকে যদি ছয় বস্তার কম থাকে চুয়ান্নটা, চুয়ান্নটা সামথিং বেশি গেছে একটু।
চুয়ান্ন তাহলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এরপরে ওই যে পাঁচটা বেশি তো আছে, ছয়টার বেশি তো আছে। এই এই সাইডে একটা, আমি আপনারা একটু আসেন একটু হিসাব দেখাই। একটা এই সাইডে, ওই সাইডে হয়েছে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটার কাছাকাছি, সাতটা ফিড আছে এবং ভুট্টা আছে। ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টাটা নিয়ে এসেছিলাম আপনার গিয়ে প্রথম নিয়ে এসেছি তিন বস্তা, তারপরে আবার নিয়ে এসেছি কয় বস্তা, আবারও নিয়ে এসেছি তিন বস্তা, ছয় বস্তা। এখন আবার নিয়ে এসেছি দুই বস্তা, ছয় দুই আট বস্তা। আর সয়াবিন হয়েছে কয় বস্তা? সয়াবিন হয়েছে প্রথম তিনটা, তারপরে দিন দুই, তারপরে দুইটা, তারপরে দুইটা, কত হলো?
তাহলে সাতটা
সাতটা। সাতটা সয়াবিন। আর ভুট্টা হয়েছে তিন, তিন ছয়, ছয় আর দুই আট, ভুট্টা হয়েছে দশটা নাকি? ভুট্টা দশটা। এখন এইগুলো শেষ করে আমরা আল্লাহর রহমতে বিক্রি করার সোমবার থেকে বিক্রি করা শুরু করে দেবো। মুরগির বয়স ছত্রিশ দিনে কতটুকু ওজন হয়েছে এটা আপনাদের দেখাইলাম। আর এইটার বয়স তিন দিন বেশি। এখন এটার তো আমার বুটারের সমস্যা ছিল, এগুলোর রোগও মানে রোগও বেশি হয়েছিল। এখন ঠান্ডা, আমরা ঠান্ডা ডোজ করছিলাম কি দিয়ে? অনেকে ঠান্ডার ডোজ করতে পারে না, ঠান্ডা ঠিক হয় না বলে। আচ্ছা, আমরা ঠান্ডা ডোজ করছিলাম কি দিয়ে? তুলসী পাতা। হ্যাঁ, তুলসী পাতা ছিলাম না, তুলসী পাতা, বাসক পাতা, আর কি আদা বাটা, আর লবঙ্গ, আর এই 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 সাইডটা জাল দিয়ে নিছি, আদাটা বাইটে নিছি, কিন্তু এই এই বাকিগুলো আমরা জাল দিয়ে এটার পাতাটা সেইকে পানিটা নিয়ে নিছি।
হ্যাঁ, তুলসী পাতা দিয়েছিলাম, আদা বাটা, লবঙ্গ,
পানিটা নেওয়ার পরে বাকি দিছি নাপা সিরাপ নাকি ভিনেগার আর হিস্টাসিন।
হ্যাঁ নাপা ভিনেগার নাপা,
এ মোটামুটি তিন চারশো টাকার মতো গেছে, আর শোরুম গেছে। মেধা খাটান লাগবে, মেধা না খাটায় শুধু কোম্পানির ওষুধের উপরে আমরা যদি নির্ভর থাকি তাহলে আমাদের অনেক টাকা হবে। হ্যাঁ, মুরগি যা পালবো তার চেয়ে ওষুধ লাগবে বেশি। এখন ওই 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 সিস্টেম থেকে বাইর করা লাগবে, বাইর বাইর হওয়া লাগবে। আমরা যে ভিডিওগুলো দিতেছি এ কার্যকারী ওষুধ। কয়টা মুরগি মারা গেছিলো? ছয় সাতটা না আটটা?
এই দশটার মতো কি
দশটা মুরগি মারা গেছিলো ঠান্ডা লাগে, মুরগিতে ঠান্ডা লাগে। আর আমরা এটা কয় ঘন্টা চালাইছিলাম? কয়দিন চালাইছিলাম? দুই দিন না?
দুই দিন।
দুই দিন কড়া ডোজ করছিলাম নাকি?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। এটাও এই সেটটাই, এই যেটা রানী খেতে ছিল তো এইটাই,
ওইটা চব্বিশ ঘন্টা আছে, এটা লাগে না,
এটা এটা লাগে না, এটা কিছু লাগে না।
এটা ঠিক আছে।
কোনো ওষুধ চালাইছি এটা?
না না,
কোনো ওষুধও চালাই নাই, কিন্তু সব ওষুধ চালার এটা এটাই চালাইছি। আচ্ছা, আমাদের এইখানে ব্রয়লার আছে কয়েকটা, এই ব্রয়লারের ওজন কতটুকু হয়েছে দেই? ব্রয়লার যদি সবগুলো যদি উঠাইতাম মানে একসাথে, তাহলে এইটা মাছাটা ভেঙে পড়ে যেত, মাছা ভেঙে পড়ে যেত। তার কারণ এই লোড নেওয়ার মতো ক্ষমতা নাই। এইখানে যদি তিন হাজার তিন হাজার ব্রয়লার যদি উঠাইতাম, তিন হাজার ব্রয়লারে কয় টন হইতো? কয় কেজি হইতো? সাড়ে সাড়ে সাত কেজি, দুই কেজি ছয়শো।
দুই কেজি ছয়শো।
সকালবেলা, আজকে কিন্তু সকাল সকালবেলা কিন্তু। আচ্ছা সরেন, এই মুরগিটা দেখবো কয় কেজি হয়। এই হ্যাঁ দুই কেজি ছয়শো গ্রাম।
দুই কেজি ছয়শো।
এই মুরগিটা কতটুকু হয় আর আপনারা চাইলে কতটুকু করতে পারবেন। তিন কেজি অনায়াসে চোখ চোখ বন্ধ করে আপনারা বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, তো আমাদের চুয়ান্ন বস্তা গেছে, না চুয়ান্ন না তেপ্পান্নটা, তেপ্পান্ন বস্তা খাবার গেছে অলরেডি। ভুট্টা ফার্মেন্টেশনের ভিতরে এখনও ও কটা দশটা আর হয়েছে সয়াবিন, সয়াবিন আছে আটটা, এর ভিতরে আছে কটা টোটাল বস্তা আছে কটা?
সয়াবিন আছে দুইটা।
এইটা কি পুষ্টিরাসের বস্তা?
হ্যাঁ হ্যাঁ, না ওইটা ফ্রি।
হ্যাঁ,
আর
পুষ্টিরাসের ফিডের বস্তা না? ও সয়াবিনের বস্তা। সয়াবিন আছে কটা আর ভুট্টা আছে কটা?
আর এটা আছে সয়াবিন, আর দুটো আছে, তিনটা, দুটো তিনটা আছে, দুইটা আর দুইটা আজকে আনছেন আর আগে আছে অত
টোটাল কয়টা আছে? তিনটা। আর সয়াবিন দুই, হ্যাঁ হয়তো আঠা টোটাল আঠারোটা বস্তার থেকে টোটাল আছে কটা? তিনটা, তিনটা ছয়টা, ছয়টা।
কয়টা আছে?
তাহলে আমাদের বারোটা বস্তায় খাওয়া শেষ। বারো বস্তা আর চুয়ান্ন বস্তা কোম্পানির ফিড, আর হয়েছে লুজ ফিড। লুজ ফিড আমরা খাওয়াইছি চব্বিশ বস্তা। চুয়ান্ন আর চব্বিশ কত? চুয়ান্ন আর চার আটান্ন, আর আটান্ন আর দশ কত? আটষট্টি। আটষট্টি আর হয়েছে আটষট্টি আর কত? আট, এটা আঠারোটার ভিতরে আছে কটা? ছয়টা না বেশি আছে?
না এই তিনটা
তিন তিন ছয় সাতটা, সাতটা আছে তো। তিন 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 ছয়টা। আচ্ছা তাহলে বারোটা খাইছে, তাহলে আটষট্টি আর বারো কত? হ্যাঁ আটষট্টি বারো আশি, হ্যাঁ আশি।
আশি আশি
আচ্ছা আমাদের ওই ওই ফিটগুলো শেষ হলে মোটামুটি আরও ষাটটা যাবে, তাহলে কত? আশি, আশিটা, সাতাশিটা শেষ হবে, সাতাশি আটাশি। আমাদের সারাদিনে দিন রাত চব্বিশ ঘন্টা মিলে কত খায়? এই দিন দিন রাত চব্বিশ ঘন্টা মিলে কত কতটুকু খায়? হ্যাঁ ভুট্টা আর হয়েছে ফিট মিলে
দিন রাত চব্বিশ ঘন্টা মিলিয়ে তিনশো কেজির মধ্যে খায়।
তিনশো কেজি।
হ্যাঁ,
আচ্ছা এর ভিতরে ফার্মেন্টেশন দিয়ে কত? অর্ধেক, অর্ধেক অর্ধেক ফার্মেন্টেশন।
অর্ধেক অর্ধেক ফার্মেন্টেশন,
এর আগে তো বেশিও দিচ্ছেন, বেশি দিচ্ছেন।
এরা বেশি দিতে হবে।
এখন ফার্মেন্টেশন মুরগি ছাড়ার সময় পাগলামি করলে তো হবে না, বলে দিছি অর্ধেক অর্ধেক আপনারা একটু বেশি খাওয়াইছেন। আচ্ছা যাই হোক, এই জন্য আমার ফিডটা মানে আর কি ফিড ফিডের খরচটা কম কম লাগতেছে, আর ভুট্টা ফার্মেন্টেশনের খরচটা একটু বেশি আছে। ওই কয়টা শেষ হলে এরপর এর ভিতরে শুধু এর খরচ না, এরপর পরে দেখাই আমাদের পানি ফার্মেন্টেশন। এই যে ডিম দিয়ে যে পানি ফার্মেন্টেশন করি, তাতেও আমাদের শুধু পানি ফার্মেন্টেশনেও মানে বিশ হাজার টাকার উপরে গেছে। ডিম ডিম তারপরে ইস্ট, গুড়, গুড় দিই আমরা, আখের গুড়, আসেন এদিকে, আখের গুড় দিই খাওয়া। আখে আখের গুড়ে কেন দিই? আখের গুড় দিই এই জন্য, আখের গুড়ে পর্যাপ্ত পরিমাণে মিনারেলস আছে, ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, জিঙ্ক আছে, জিঙ্ক এবং আপনার ফসফরাস আছে, প্রোটিনও আছে, প্রোটিন পনেরো পার্সেন্ট প্রোটিন। এখন আপনারা যদি আখের গুড় দেন সেই ক্ষেত্রে মুরগির রেজাল্টটা ভালো আসবে, মুরগি খায়ও বেশি, আর এই পানি ফার্মেন্টেশনের সেন্টও বেশি।
পর্যাপ্ত পরিমাণে সেন্ট আসে। আচ্ছা যাই হোক, এখন আমাদের এইখানে তো দেখলেন টোটাল সাতত্রিশশো মুরগিতে গড় ওজন আছে নয়শো গ্রাম। তো নয়শো গ্রাম যদি হয়, খাবার তো খাইছে চুয়ান্ন বস্তা, চুয়ান্ন বস্তা আর হইছে চব্বিশ বস্তা, কত হয় চুয়ান্ন চার হয়তো আশি বস্তা, আশি বস্তা আর ভুট্টা ফার্মেন্টেশন চুয়ান্ন আর ছত্রিশ কি বেশি, চুয়ান্নটা সাড়ে চুয়ান্নটা, সাড়ে চুয়ান্ন আর হইছে বারোটা বা আশি কত সব চৌরাশিটা না পঁচাশিটা হয়েছে নাকি?
আশি বস্তা মতো। চৌরাশিটা চৌরাশি
হ্যাঁ, পরশু দিনের ভিডিওতে চৌরাশি চৌরাশি না পঁচাশি, আশিটার হিসাব দিলাম না একাশিটার হিসাব দিছি, একাশি বস্তার হিসাব দিছি। আজকে তিন দিন কত পরশু দিনের পরশু দিন ভিডিওটা করছিলাম, তো গতকালকে আর আজকে মিলে, আজকে তো দিন যায় না, আজকে বানায় রাখছেন, আজকে সকালবেলা ভিডিওটা করতেছি। গতকালকে আর কি কত কেজি খাইছে ফিড আনছিলাম দশটা, দশটার ভিতরে তো খাইছে
খাইতে হলো তিনটা চারটা ছয়টা তিনটা খাইছে।
হ্যাঁ তিনটে খাইছে, তিনটে খাইছে ভুট্টা, ভুট্টা খাইছে হলো গিয়া ফার্মেন্টেশন পানি সহ, কিন্তু আবার এই পানি সহ দেড়শো কেজি, পানি বাদ দিয়ে না, কিন্তু অনেকে মনে করতেছে আরে ভুট্টা যদি তিনটে খায় তাহলে তো খরচ তো বেশি, আরে পানি আছে না এই জায়গায় অর্ধেক, ভুট্টা আর সয়াবিন মিলে যতটুকু খাবার হবে ততটুকু পানি হবে। আচ্ছা এখন এই হয়েছে টোটাল, ওইটা শেষ হলে সম্ভবত নব্বই বস্তার মতো মানে শেষ হবে। তো এখন এই নব্বই বস্তা এই ছত্রিশশো মুরগি যদি আমরা করতে যাইতাম তো আমাদের লাগতো হয়েছে বা কত পঞ্চাশটা লাগতো বস্তা, ফিডের বস্তা পঞ্চাশটা লাগতো। এখন আমার কেন লাগে নাই? আমার লাগে নাই, পানি ফার্মেন্টেশন চালাইছি, পানি ফার্মেন্টেশনে বিশ হাজার টাকার উপরে আমার ওই ডিম ডুম তারপর ওই যে মেডিসিন মেডিসিনে মিলে বিশ হাজার টাকা গেছি। ভুট্টা ফার্মেন্টেশনে মনে করেন আরও পঁচিশ তিরিশ হাজার টাকার উপরে গেছে, তিরিশ হাজার টাকার উপরে গেছে। টোটাল এইখানে কত পঁয়তাল্লিশ হাজার টাকা গেছে, পঁয়তাল্লিশ হাজার টাকা গেছে। যদি আমরা হিসাব করি তাহলে প্রায় পনেরো বস্তা, পনেরো বস্তা। তো আমাদের যদি টোটাল যদি নব্বই বস্তা হয় তাহলে আরও পনেরো বস্তা ফিড ধরেন আমাদের এইভাবে গেছে, এই মানে আমরা আরও পনেরো বস্তার ফিডের টাকা গেছে, বা যেহেতু পঁয়তাল্লিশ বস্তার কত পঁয়তাল্লিশ হাজার টাকার হিসাব করতেছি। ফিডের বস্তা আনছি কত টাকা করে? হ্যাঁ এদিকে আসেন, ফিডের বস্তা এগুলো কত করে আনছি?
তিন হাজার টাকা।
হ্যাঁ না অনেকে বিশ্বাস করবে না যে তিন হাজার টাকা কোন জায়গা ফিড।
তিন হাজার পঁচিশ হাজার খাবার আমরা তিন হাজার টাকা কিনে আনছি।
হ্যাঁ আচ্ছা, এই অনেকে বিশ্বাস করবে না যে আমরা কিনে হলো বত্রিশশো তেত্রিশশো টাকা করে, আমি ডাইরেক্ট সরাসরি নিয়ে এসেছি, ডাইরেক্ট সরাসরি যে ইয়ার থেকে নিয়ে এসেছি।
তিন হাজার।
হ্যাঁ, আর আপনারা তো ডিলারের মাধ্যমে ডিলারের তেত্রিশশো চৌত্রিশশো টাকা করে ফিট কেনেন, তো আপনাদের কস্টিং তো বাড়বেই। আচ্ছা যাই হোক, এখন আমি এই পঁয়তাল্লিশ হাজার টাকা আমার এই ডিম ডুম ভুট্টা ফার্মেন্টেশন মিলে পঁয়তাল্লিশ হাজার টাকা গেছে। আমি সব পুরো মানে পূর্ণাঙ্গ তথ্য দিয়ে দেবো। আর এগুলো মিলে সব মিলে টোটাল নব্বই হাজার টাকা, নব্বই বস্তা আমাদের ভুট্টা ফার্মেন্টেশন ফিড লুজ ফিড মিলে নব্বই বস্তার মতো গেছে। তাহলে এইখানে ধরেন আপনার যদি পনেরো বস্তা যদি আরও ধরি তাহলে কত কত হয়, কত বস্তা হয়? একশো পাঁচ বস্তা। একশো পাঁচ বস্তা খেয়ে কতটুকু ওজন আপনাদের আসার কথা ধরেন সাতত্রিশশো মুরগিতে?
এটা আপনারা তথ্য দেবেন, আর আমিও আপনাদের তথ্য দিয়ে দেবো যে এই ওজন আমাদের আছে। আর আমাদের সেপ কত বস্তা হইলো? সেপ হয়েছে ধরেন পাঁচ বস্তা হইলে কত বস্তা সেপ হয়? প্রায় চল্লিশটার মতো সেপ হবে। চল্লিশ বস্তা সেভ করলাম এই পদ্ধতিতে, এই ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন খাওয়ায় সাতত্রিশশো মুরগিতে চল্লিশ বস্তা সেভ। এই চল্লিশ বস্তা আমার লাভের টাকা আসলেই হবে। চল্লিশ বস্তা যদি আমি লাভের টাকা আনতে পারি তাহলে কিন্তু আমাদের ইয়ে হয়, বেনিফিট আসতেছে। অর্থাৎ চল্লিশ বস্তা সেভ করছি। তো সুপ্রিয় দর্শক, আমার এই মুরগিগুলো আপনারা একটু দেখেন, একটু আপনাদের দেখানো হবে। এই মুরগিগুলোও দেখেন, এরা খাওয়ার পরে খুব রিল্যাক্সে থাকে। তো আমি আজকে বিদায় নিতে আসি, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।